আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা এসেছি নবদ্বীপ জাতীয় বিদ্যালয় বালক স্কুলে। সম্প্রতি একটি বিষয় নিয়ে খুব বিতর্ক হয়েছে নবদ্বীপে। নবদ্বীপের একটি বালিকা স্কুল, তারাসুন্দরী বালিকা বিদ্যালয়, সেখানে তারা ক্লাস পঞ্চম শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী, নবম শ্রেণী অবধি অ্যাডমিট কার্ডের জন্য 150 টাকা করে নিচ্ছেন এই সেকেন্ড সামেটিভ পরীক্ষায়। আমরা স্যারের কাছে জানতে চাইব, স্যার, এই টাকাটা কি নেওয়া যায়? প্রভিশন আছে?
আমরা আমাদের স্কুলের ক্ষেত্রে বলতে পারি, আমরা ছাত্রদের কাছ থেকে এরকম অ্যাডমিট কার্ড বাবদ কোনো পয়সা নিই না।
না, আপনারা নেন না মানে নিশ্চয়ই প্রভিশন নেই তাই নেন না, নাকি?
হ্যাঁ, এটা শোনেন, এটা সরকারিভাবে নেয়ার কোনো নিয়ম নেই। হ্যাঁ, আমরা ওই জন্য নিইও না। আমাদের যেটা এখন গভর্নমেন্টের রুলস হচ্ছে 240 টাকা টোটাল ডেভেলপমেন্ট ফিস বাবদ নেওয়া, আমরা তার কমই নিই, তার থেকে বেশি নিই না।
ভর্তির সময়।
হ্যাঁ, ওটা হচ্ছে হাইয়েস্ট। হ্যাঁ,
আর আপনারা ছাত্রদের সাইকেল রাখার জন্য টাকা পয়সা নেন কিছু?
না না না, আমাদের আলাদা সাইকেল স্ট্যান্ড আছে, তার জন্য আমরা সেখানে ছাত্ররা সাইকেল রাখে। এখন আপাতত সবুজ সাথীর সাইকেল ওখানে ফিটিংস হয় বলে ওখানে ওই সবুজ সাথীর সাইকেল আছে, সরকারি সাইকেল ফিটিংস হচ্ছে। ওটা যখন খালি হয়ে যাবে তখন আমাদের ছাত্ররা ওখানেই সাইকেল রাখে। আমাদের আলাদা করে সেটা ওয়েল প্রোটেক্টেড, সুতরাং সেখানে চুরি যাওয়ার আপাতত কোনো ভয় নেই, আমাদের এরকম প্রয়োজন হয় না।
তার মানে অ্যাডমিট কার্ডের নাম করে এই আদায়টা বিধিসম্মত নয় বলেই মনে করেন আপনি?
হ্যাঁ, আমরা নিই না। এবার সরকারিভাবে এরকম কোনো সার্কুলার নেই যে অ্যাডমিট কার্ডের জন্য পয়সা নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমার নাম মদনমোহন মণ্ডল,
আপনার নাম? প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক, নবদ্বীপ জাতীয় বিদ্যালয়।